আর মাত্র বাকি 15টা দিন, আর তোমাদের হাতে রয়েছে মাত্র 15টা দিন। এই 15টা দিন কোন সাবজেক্ট কিভাবে পড়বে সেটা নিয়ে প্রত্যেকেরই প্রায় মাথা খারাপ হয়ে যাচ্ছে, টেনশনে পড়াই হচ্ছে না, তাই তো? এরকম কার কার হচ্ছে তারা একটু কমেন্ট করে জানিয়ে দিও। চিন্তার কিছু নেই, তোমাদের জন্য কমপ্লিট স্টাডি প্ল্যান, কিভাবে পড়বে, কতক্ষণ পড়বে, কোন কোন সাবজেক্ট কোন কোন দিনে পড়বে, কমপ্লিট সাজিয়ে আজকে তোমাদেরকে আমি বলে দিতে চলেছি। তো আমি সুস্মিতা ম্যাম, আর তোমরা দেখছো Banglate biggan অনলাইন বায়োলজি টিউশন ক্লাসের ইউটিউব চ্যানেল। তো যারা যারা আজকে চ্যানেলটিতে নতুন, কারা প্রথম আসলে, কারা প্রথম আজকে পরিচয় হলো, অবশ্যই কমেন্ট করে জানিও। এবং ডেসক্রিপশনে Banglate biggan ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। ইউটিউবে যা তোমাদের পরীক্ষা সংক্রান্ত যা গাইডেন্স আছে, যা কিছু আছে এতদিন ধরে হয়েছে, ক্লাসও হয়েছে লাইফ সায়েন্সের অনেক, ঠিক আছে। এবং আগামীতে তোমাদের পরীক্ষা সংক্রান্ত যা সমস্যা আছে সেগুলো কিন্তু তোমরা Banglate biggan ইউটিউব গ্রুপে পেয়ে যাবে। এবং সেভ অ্যান্ড সিকিউর গ্রুপ, ওখানে গিয়ে তোমায় ডিস্টার্ব করা বা কোনো মেসেজ পাঠানো এগুলো কিন্তু হবে না। আমার কাছে স্টুডেন্টদের কোয়ান্টিটি নয়, প্রচুর স্টুডেন্ট আসবে এরকম কথা নয়, কোয়ালিটি থাকবে, তারা ভদ্র সভ্য এবং তাদের মধ্যে একটা স্বপ্ন থাকবে, একটা স্বপ্ন থাকবে, জেদ থাকবে যে না আমি ওই স্বপ্ন থাকবে এবং ওই স্বপ্নটাকে পাওয়ার জন্য জেদ থাকবে। এটা আমি চাই আমার স্টুডেন্টদের মধ্যে এই কোয়ালিটিটা থাকুক। ওকে, আর যাদের মাধ্যমিক জীবন বিজ্ঞানটা একদমই কিছু পড়া হয়নি তাদের জন্য কিন্তু একটা স্পেশাল কোর্স রয়েছে 100% কমন সাজেশন ভিত্তিক। বা তোমরা শুনে ভাবতে পারো যারা প্রথম দেখছো বা আজকেই দেখলে 100% কমন সাজেশন আবার কি, ডেসক্রিপশনে যেও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো, আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের রেজাল্ট রিপ্লাই রিভিউ বলে স্ক্রল করে উপরে উঠে দেখে নিতে পারবে আমাদের টিউশন ক্লাস থেকে ছেলে মেয়েদের কি রেজাল্ট আছে, কি রেজাল্ট তাদের রয়েছে। 99, 100 প্রতি বছর ছেলেমেয়েরা নিয়ে আসছে। এবং সাজেশন যে আমি মুখ দিয়ে বলে দিলাম 100% কমন সেটা নয়, ছেলেমেয়েরা কি বলছে মাধ্যমিকের রিভিউ বলে রয়েছে প্রতি বছর রেকর্ড কমন, ঠিক আছে। এটা সবার জন্য দরকার নেই, সবার নেওয়ারও দরকার নেই। যাদের কিচ্ছু পড়া হয়নি তবুও মাধ্যমিক লাইফ সায়েন্স একটা ভালো রেজাল্ট করতে চাইছো তাদের জন্য কোর্স, যেটা আমি শেষে বলে দিচ্ছি, যাদের প্রয়োজন তারা ওটা ভর্তি হতে পারো। ওকে, তো চলো শুরু করা যাক। আর এইমাত্র যারা যারা ভিডিওটি লাইক করলে তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। তাদের প্রত্যেকের রেজাল্ট একটা দুর্দান্ত রেজাল্ট যেন তোমরা নিয়ে আসতে পারো। প্রতিটা পরীক্ষা দিয়ে যেন তোমার মনে একটা আনন্দ থাকে, আজকে একটা দারুণ পরীক্ষা দিলাম। তো চলো মাধ্যমিকের আগের এই 15টা দিন তোমরা কি পদ্ধতিতে পড়াশোনা করবে সেটা আমরা জেনে নেব। এবং তোমরা কিন্তু খাতাতে বা কোথাও এই যে ডে প্ল্যানটা আছে এটা একটুখানি তোমরা লিখে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে।
তো তোমাদের রুটিনটা তো তোমরা জানোই, খাতার একটা সাইডে রুটিনটা লিখবে। আর আমি তোমাদের প্রত্যেককে সাজেস্ট করবো, প্লিজ তোমরা এই রুটিনটা লিখে তোমাদের দেয়াল টানিয়ে রাখবে। এবার তোমরা আমাকে বলবে ম্যাম এই রুটিন সবাই জানে। বিশ্বাস করো আমি বহু বছর ধরে পার্ট টাইম টিচার হিসেবে কাজ করছি, এছাড়াও এই টিউশনের সাথে যুক্ত রয়েছি 2013 সাল দিয়ে। বহু স্টুডেন্ট আছে, আমি নিজে এরকম গার্ড দিচ্ছি, পার্ট টাইম টিচার হিসেবে আমি রয়েছি। সেখানে একটা স্টুডেন্ট হিস্ট্রি পরীক্ষার কোনো একবার হিস্ট্রি পরীক্ষার দিন সে জানেই না ওই দিনকে হিস্ট্রি পরীক্ষা ছিল, সে কিন্তু অন্য সাবজেক্ট পরীক্ষা দিতে চলে এসছে, ঠিক আছে। অনেক সময় অনেকে টাইম জানে না, তো অনেক স্টুডেন্ট এরকম আছে, ঠিক আছে। তো অনেক সময় ভুলও হয়ে যায়, হ্যাঁ। তো তোমরা এই রুটিনটা কিন্তু অবশ্যই লিখে দেওয়ালে বা কোথাও টানিয়ে রাখবে। আচ্ছা, তো এই যে 15টা দিন আমি লিখে রেখেছি, তোমরাও এই 15টা দিন লিখে ফেলো। 26 থেকে আজকে আমি যে রেকর্ড করছি ভিডিওটা, আজকে 25 তারিখ, ঠিক আছে। তোমরা আমার কাছে অনেকদিন আগেই বলেছিলে, চেয়েছিলে ম্যাম 20 দিনের স্টাডি প্ল্যানটা দিন। অ্যাকচুয়ালি আমার শরীর এতটাই খারাপ এবং সমস্ত ব্যাচ এ করে আমি এই ভিডিওটা করে উঠতে পারিনি, তবে আজকে করছি তোমাদের জন্য। তোমরাও তো অনেকে শরীর খারাপ নিয়ে পড়াশোনা করছো, তো আমি তো এটুকু করতেই পারি, এটা কোনো ব্যাপারই নয়। আচ্ছা দেখো, 26 তারিখ থেকে লিখে ফেলো, 26, 27, 28, 29, 30, 31, এভাবে লিখে ফেলো। এবার আমরা স্টাডি প্ল্যানটা করব। প্রথমে আমরা দেখে নেব কোন কোন সাবজেক্টগুলোর আগে ছুটি নেই। দেখো ফিজিক্যাল সায়েন্স, আমাদের ফিজিক্যাল সায়েন্সের আগে কিন্তু ছুটি নেই, এটাকে আমি একটু গ্রিন দিয়ে ডিনোট করি। দেখো ফিজিক্যাল সায়েন্সের আগে ছুটি নেই, লাইফ সায়েন্সের আগে কিন্তু আমাদের ছুটি নেই, ঠিক আছে। জিওগ্রাফির আগে কিন্তু আমাদের ছুটি নেই। এই তিনটে সাবজেক্টের আগে আমাদের ছুটি নেই। আর কি আছে? আর হচ্ছে ইংলিশের আগে ছুটি নেই। এই চারটে সাবজেক্ট তোমরা ডিনোট করো, এর আগে কিন্তু তোমাদের ছুটি নেই, ঠিক আছে। Physical science, life science, geography, English. মানে দেখো ইংলিশের আগে ছুটি নেই, জিওগ্রাফির আগেও কিন্তু 17-র পর 18, 18-র পর 19, 20 পরপর এক্সাম, তো ছুটি নেই, ঠিক আছে। তো ফার্স্টে চলে এসো, এই যে 8-9 তারিখ, 10 তারিখ তোমার পরীক্ষা, 8-9 এই দুদিন তুমি কিন্তু অবশ্যই অবশ্যই বাংলাটা পড়বে, ঠিক আছে। 8-9 তারিখ তুমি কিন্তু অবশ্যই বাংলাটা পড়বে, ঠিক আছে। 7 তারিখ রাত থেকে পড়তে পারো, 8 তারিখ সকাল থেকে তো পুরোই পড়বে। আর 7 তারিখ রাত থেকে যদি পড়তে না বসো, লাস্টে রাতের যাই পড়ছো, 7 তারিখ রাতে কিন্তু তুমি ধরো অন্য কোনো যে কোনো সাবজেক্ট তুমি পড়ছো, সাপোজ তুমি ইংলিশ পড়ছিলে 7 তারিখ রাতে, ঠিক আছে। সাপোজ তুমি ইংলিশটা পড়ছিলে 7 তারিখ রাতে, তুমি কিন্তু ইংলিশ বইটাকে টেবিল থেকে সরিয়ে দেবে, অন্য সব বই সরিয়ে দেবে, বাংলা বই খাতা বা যা যা তোমার পড়ার সামগ্রী, 7 তারিখ রাতেই তুমি 1 ঘন্টা বাংলাটা পড়বে বা রাতে রেডি করে রাখবে। তুমি মনে করো 8 তারিখ থেকে পড়বে, পড়াটা শুরু করতে কিন্তু একটু লেট হয়ে যায়, ঠিক আছে। শুরুটা আমাদের রিস্টার্টটা করতে কিন্তু একটু লেট হয়, তাই 7 তারিখ রাতে কিন্তু তোমার টেবিলে, পড়ার টেবিলে বাংলা বই অবশ্যই থাকবে। এবং ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা আমরা একটুখানি বাংলাটা পড়ে নেবো। ওকে, তো 8-9 অবশ্যই আমরা বাংলা পড়বো, 10 তারিখ তোমাদের এক্সাম, ঠিক আছে? আমি বলতে চাইছি 7 তারিখ রাত থেকে পড়ো, বাংলা তো খুব বেশি না, তবুও 8-9 দুদিন তো অবশ্যই পড়ে ফেলবে। আচ্ছা, তারপরে চলে এসো ইংলিশটা। দেখো বাংলার পরেই কিন্তু ইংলিশ, তাই জন্য কিন্তু তোমরা এই যে 6 এবং হচ্ছে 7, যাদের ক্ষেত্রে ইংলিশটা একটু বেশি কঠিন লাগে, মানে ইংলিশটা একটু কম পারো আর কি, ঠিক আছে, তারা 7 তারিখ রাত থেকে তুমি বাংলা পড়ছো, 5 6, ঠিক আছে, 5 6 7, 7 তারিখ রাত থেকে তুমি বাংলাটা শুরু করছো, 5 6 7 এই 3 দিন তোমরা পড়ো হচ্ছে ইংলিশটা, ঠিক আছে? এই 3 দিন পড়বে তোমরা হচ্ছে ইংলিশটা, ঠিক আছে, ইংলিশ, ঠিক আছে? এইগুলো নোট করে নাও, তোমার পড়তে সুবিধা হবে। হয়ে গেল ইংলিশের ব্যাপারটা। ওকে, এই সময়গুলো কিভাবে পড়বে সেটা আমি বলে দিচ্ছি, সব বলবো, কোনো চিন্তা নেই। ওকে, যারা যারা দেখছো প্রত্যেকে লাইক করে দিও। আর আগামী দিনে যারা সায়েন্স নিয়ে পড়বে, সায়েন্সের স্টুডেন্ট কারা কারা হতে চলেছো, কাদের কাদের স্বপ্ন আছে কমেন্ট করে জানাবে, এবং তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। বাকি সবাই সাবস্ক্রাইব করে রাখতে পারো, কোনো আপত্তি নেই। মেনলি আমি তো জীবন বিজ্ঞান, বায়োলজি, ইভিএস, নিউট্রিশন এগুলোই পড়াই, তো তার জন্যই বলছি। ওকে, তো সাবস্ক্রাইব করে Banglate biggan গ্রুপে থাকতে পারো। এছাড়াও আমাদের যাদের লাইফ সায়েন্সটা কিচ্ছু পড়া হয়নি, কিচ্ছু পড়া না, তাদের জন্য কোর্স রয়েছে, ঠিক আছে? 5 দিন আগে কোর্স নিয়েও কিন্তু ছেলেমেয়েরা ভালো নাম্বার করেছে, এরকমও আছে। কোর্সটা ডিজাইনটাই হয়েছে ওরকম, ঠিক আছে? কোর্সটা ডিজাইনটাই হয়েছে ওরকম যাতে করে কি তুমি অল্প পড়েও তুমি ভালো রেজাল্ট করতে পারো, ঠিক আছে? আচ্ছা, আমি বলে দিচ্ছি সেটা শেষে। দেখো, এবার হচ্ছে 5-6 তারিখ হচ্ছে তুমি ইংলিশটা পড়ছো, 5 6 7 ইংলিশ পড়ছো। ওকে, ইংলিশ হয়ে গেল। ম্যাথের আগে তো তোমার ছুটি আছে, ম্যাথের আগে তোমার ছুটি আছে। দেখো 11 তারিখ তুমি ইংলিশ পরীক্ষা দিয়ে আসছো, 12 মানে 11 তারিখ রাত, 12 13 14, 3 দিনে ম্যাথ আরামসে হবে। 15 তারিখ তোমার 16 তারিখ মাঝে একদিন ছুটি, 17 তারিখ হচ্ছে হিস্ট্রি পরীক্ষা, ঠিক আছে? ঠিক আছে, ছুটি যেগুলো ছুটি আছে সেটা আমরা বলছি, তার আগে যেগুলো ছুটি নেই সেগুলো একটুখানি আগে আমরা রিভিশন কিন্তু করব। দেখো জিওগ্রাফির আগেও কিন্তু ছুটি নেই। ওকে, তো জিওগ্রাফিটা তুমি পড়ে ফেলো হচ্ছে 3-4, ঠিক আছে? 3-4 তারিখে হচ্ছে জিওগ্রাফিটা পড়ো, ঠিক আছে?
এবং ফেব্রুয়ারি 1-2, ঠিক আছে, 1-2 তারিখে পড়ো হচ্ছে তুমি লাইফ সায়েন্সটা, 1-2 তারিখে পড়ো তুমি হচ্ছে লাইফ সায়েন্সটা, ঠিক আছে। আচ্ছা, এটা জিওগ্রাফি, জি লিখে দিলাম, আর 1-2 তারিখ পড়বে লাইফ সায়েন্স, ঠিক আছে, ঠিক আছে। এবং হচ্ছে ফিজিক্যাল সায়েন্স 20 তারিখে তুমি 30, 31 ফিজিক্যাল সায়েন্স পড়ো, ফিজিক্যাল সায়েন্স পড়ো, ঠিক আছে। এইভাবে জিনিসগুলো তুমি পড়ো। এবার হিস্ট্রির আগে একদিন ছুটি আছে, তুমি 28, 29 একটু হিস্ট্রিটা তুমি একটুখানি পড়ে নিতে পারো, ঠিক আছে। এইবার 26, 27 এই দুটো দিন যে তোমার রয়েছে, সেখানে তোমার যেই সাবজেক্টটা একটু বেশি কঠিন লাগছে, ঠিক আছে, তোমার কঠিন লাগছে বলতে তোমার একটু প্রিপারেশনটা কম রয়েছে, সেই সাবজেক্টটা তুমি হচ্ছে পড়ে নাও 26, 27-এর মধ্যে। এইবার এই যে দিনগুলো আছে তুমি কিভাবে পড়বে সেটাই চলো এবার আমরা জেনে নেব। এটা প্রত্যেকে লিখে নাও, ভিডিওটা পজ করো, পজ করে এটা লিখে নাও, তোমার কাছে কিন্তু এটা থাকবে এবং এই প্ল্যানিংয়ে তোমায় এগোতে হবে। জীবনে সাকসেস পেতে গেলে একটা প্ল্যানিং বা রোড ম্যাপ দরকার, প্ল্যানিং ছাড়া কিন্তু কেউ সাকসেসফুল হতে পারে না, কেউ হতে পারেও নি। ওকে, এটা লিখে নাও। এই 26, 27 কি বললাম, তোমার যেই সাবজেক্ট, এগুলোর মধ্যে যেই সাবজেক্টে তুমি উইক আছো, কেউ অঙ্কে উইক আছে তো কেউ হিস্ট্রিতে উইক আছে, কেউ লাইফ সায়েন্সে উইক আছে তো কেউ ম্যাথে উইক আছে, সরি কেউ ফিজিক্যাল সায়েন্সে উইক আছে, বা কেউ লাইফ সায়েন্সে উইক আছে, কেউ বাংলাতে উইক আছে, যে যেখানে উইক আছে সে সেটা পড়বে, ঠিক আছে। এই কদিন, এবার এই কদিন তুমি কিভাবে পড়বে চলো আমরা সেটা জেনে নিই। তো এই মোমেন্টে যে এই যে রুটিনটা আমি দিলাম বা এই যে স্টাডি প্ল্যানটা আমি দিলাম, 26 তারিখের থেকে নতুন কিছু তুমি পড়বে না, যা তুমি পড়েছো সেগুলোই তুমি রিভিশন দেবে। ওকে, সেগুলোই তুমি রিভিশন দেবে। কি পদ্ধতিতে তুমি রিভিশন দেবে? অনেকে আছে বই খুলে বসে থাকে, নখ খোটে পা খোটে, মোবাইলে রিলস কল করে, দেয়ালের কোণার দিকে তাকিয়ে টিকটিকি দেখে। কিভাবে রিভিশন করতে হয় সেইটুকুই অনেকে জানে না। আমি এতদিন ধরে আমার ছাত্রছাত্রীদের যারা আমার কাছে লাইফ সায়েন্স পড়ে, কিংবা আমি তো শুধু লাইফ সায়েন্স পড়াই, অন্য তো মাধ্যমিকের সাবজেক্ট পড়াই না, আমি প্রত্যেককে শুধু লাইফ সায়েন্স তো আমি নিজে করিয়েই দিয়েছি, বাট অন্য সাবজেক্টের জন্য আমি বলেছি তোমরা প্রত্যেকে কিন্তু লিখে লিখে প্র্যাকটিস করবে। যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আছে সেগুলো প্রত্যেকটা ধরে ধরে লিখে লিখে প্র্যাকটিস করবে। 2 নম্বরের কোশ্চেন তোমার খাতায় লেখা থাকবে, 3 লেখা থাকবে, 5 খাতায় লেখা থাকবে। যদি লেখা নাও থাকে এখনও তুমি যে টিচারের কাছে পড়েছো বিভিন্ন সাবজেক্ট, হয়তো অনেকে অনেক সাজেশান কিনেছো, ঠিক আছে, সাজেশান কিনতে পাওয়া যায়, কিনেছো বিভিন্ন সাজেশান, ওগুলোকে কী করেছো, ধরে ধরে পড়ছো, ওই পড়লে কিন্তু তোমার মনে থাকবে না। তুমি ওগুলো লিখে ফেলো, পুরোটা না হলেও পয়েন্ট দিয়ে দিয়ে লিখে রাখো, লিখে লিখে ফার্স্টে লিখে ফেলো, তোমার হাতের লেখায় লেখো। যদি তাড়াতাড়ি মুখস্থ করতে চাও এবং পরীক্ষা অবধি মনে রাখতে চাও, আমার কথাটা মেনে চলো। আমি এতদিন ধরে পড়াচ্ছি, আমার অভিজ্ঞতা দিয়ে আমি তোমায় বলছি, ঠিক আছে? খাতায় লিখে ফেলো, লিখে ফেলে সেই তোমার লেখাটা পড়ো। 1 নম্বর পয়েন্ট লিখে ফেলো, লিখে ফেলার পরে সে দেখো, যারা জীবন বিজ্ঞান আমার কাছে পড়েছো, তোমার খাতায় আমি তোমাকে নোট রেডি করিয়েছি, 2024 সাল থেকে রেডি করিয়েছি, 2026-এর ব্যাচ এখন চলছে, নোট কিন্তু রেডি হচ্ছে 2026-এর জন্য, এটা 2025 সাল, ঠিক আছে? যারা আদার্স রয়েছো বা অন্য সাবজেক্টের, খাতায় লেখো ফার্স্টে, ঠিক আছে? খাতায় লেখো কোশ্চেন অ্যান্সারগুলো, দুটো দিন করে যেরকম বলেছি, যেটা ইম্পর্টেন্ট লেখো, লেখার বড় কোশ্চেন 2 3 5 লেখো এবং ওটাকে রিডিং পড়ো। লেখার পরে তোমার হাতের লেখাটাকে রিডিং পড়ো, তোমার হাতের লেখা যতই জঘন্য রিডিং পড়ো, তোমারটা তোমার কাছে দামি। তারপরে হাত চাপ, মানে লেখাটার মধ্যে চাপা দাও, দিয়ে নিজেকে জিজ্ঞেস করো, এটাই পড়লাম, আচ্ছা ফাইনাইট যৌনক্রম, এটা এটা এটাই হচ্ছে, সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক প্রক্রিয়া, আচ্ছা এই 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 হচ্ছে, মনে পড়ছে না, আবার পড়ে নাও, আবার না দেখে নিজেকে জিজ্ঞেস করো, ঠিক আছে? তারপরে হচ্ছে আবার ঘিজিমিজি করে, মানে যাই বাজে হাতের লেখা করেও হলে ওটাকে লিখে ফেলো, তোমার মস্তিষ্কটাকে স্টোর করে নেবে, ঠিক আছে? এটা একটা সাইকোলজি, ওকে? 2 3 5 নম্বরের কোশ্চেনের জন্য আমরা এই পদ্ধতিটা অবলম্বন করব, ঠিক আছে? এই সময় নতুন কিছু পড়বো না, কিন্তু আমরা রিভিশন করবো, রিভিশনের কথা আমি বলছি, ঠিক আছে? নতুন কিছু পড়লে তোমার মনে থাকবে না, ওকে? এবং হচ্ছে তোমার এমসিকিউ এক মান, ওইসব আমরা কি করব, ওইসব যে কোনো টেস্ট পেপার, পর্ষদ হলে হবে, যে কোনো টেস্ট পেপার হলেই হবে, সেটার প্রথম 15টা পেজ আমরা গুলে খেয়ে ফেলবো, একদম দাগ দিয়ে দাগ দিয়ে রেখে আমরা ওগুলো বারবার করে চোখ বোলাবো, বারবার করে দেখবো, ঠিক আছে? ফার্স্টে মেলানোর চেষ্টা করবো, ভুল হচ্ছে দিয়ে মিলিয়ে নেবো, তারপরে আবার এ করবো, ঠিক আছে? জীবন বিজ্ঞানের প্রচুর প্র্যাকটিস সেট আমি করিয়েছি, আমার এই ইউটিউব চ্যানেলেও মানে ফ্রি ক্লাসেও অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর কিন্তু ভিডিও অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? ওকে, তো এইভাবে কিন্তু তোমরা এমসিকিউ 2 3 5 আমি বললাম, 2 3 5 একদম অনেকে বলো বই খুঁটিয়ে পড়েছি, বই খুঁটিয়ে পড়েছো, খুবই ভালো করেছো। এখন কিন্তু তোমার নোটস লিখে রেডি রাখতে হবে যে 3 নম্বরের প্রশ্ন তুমি ওই পরীক্ষার হলে বসে আছে, এই এই পয়েন্টগুলো আমি 3 নম্বরের প্রশ্নের মধ্যে দেবো, এই পয়েন্টে পাশে দেবো, ওটা নয়, তোমার খাতায় রেডি থাকবে। এখন যা যতটুকু পাচ্ছ লিখে ফেলো, লিখতে গিয়েও মুখস্থ হয়ে যায়, অর্ধেকের বেশি মুখস্থ হয়ে যায়, যেটা তোমার জন্যই ফলপ্রসূ 2 3 5, ঠিক আছে? এবং এমসিকিউ যে কোনো টেস্ট পেপারের প্রথম 15টা পেজ আমরা করে ফেলবো। এক মানের কোশ্চেন লাইফ সায়েন্সের এক মানের কোশ্চেন এমসিকিউ একটা পুরো সেট আমি 4 ঘন্টার ক্লাসে কমপ্লিট করে দিয়েছি, সাজেশান দিয়ে দিয়েছি।
ঠিক আছে, যারা পাওনি কমেন্ট করে দিও, আমি দিয়ে মানে আমাদের যে অ্যাডমিনারা আছেন ওনারা ওখানে দিয়ে দেবে, ঠিক আছে। এবং হচ্ছে লাইফ সায়েন্স খাতায় কিভাবে লিখবে এই জিনিসটা লাইফ সায়েন্স এবং হচ্ছে ফিজিক্যাল সায়েন্স এবং হচ্ছে ভূগোলের জন্য প্রযোজ্য 2, 3, 5 নম্বরের কোশ্চেন, একদম টপার স্টুডেন্ট মাধ্যমিকের ফার্স্ট স্টুডেন্টের খাতা রয়েছে কিভাবে লিখতে হয়, যারা পাওনি কমেন্ট করে দিও, ডেসক্রিপশন একবার দেখে নিও, ঠিক আছে, না হলে কমেন্ট করে দিও, ওকে, না পেলে। আর হচ্ছে তোমাদের 8 ঘন্টা স্টাডি প্ল্যান, এই সময় কিন্তু 8 ঘন্টা পড়তে হবে, সেটা এইভাবে 40 মিনিট পড়বে, 15 মিনিট গ্যাপ নেবে। কেন গ্যাপ নেবে? 40 মিনিট যেটা পড়লে সেটা কিন্তু তোমার 15 মিনিটের মাথায় স্টোর হবে, ওকে। তারপরে আবার 40 মিনিট পড়বে। এই গ্যাপে কি করবে, তুমি মোবাইল দেখবে না তোমার বান্ধবীকে বা বন্ধুকে ফোন করবে, এগুলো করা যাবে না। তাহলে কি করতে হবে, তুমি একটু পাশের ঘরে গিয়ে দেখে আসবে তোমার যদি মানে বাবা মা কে কি করছে, একটু জাস্ট কথা বলে চলে আসলে মাইন্ডটা ফ্রেশ হলো। মায়ের সাথে কথা বললে কি হয়, ডোপামিন রিলিজ হয়, এটা একটা কি হ্যাপি হরমোন, ওকে। এবং তুমি একটু 15 মিনিট তো পাচ্ছ, সকালে তুমি ঘুম থেকে উঠছো, 40 মিনিট পড়লে 15 মিনিট পড়লে, দাঁত ফাত মেজে নিলে, মুখ টুক ধুয়ে খাওয়া দাওয়া মানে খাবার দাবার খেলে, ঠিক আছে। তারপরে হচ্ছে আবার পড়তে বসে গেলে, স্টাডি প্ল্যানটা রয়েছে 8 ঘন্টা, যারা পাওনি কমেন্ট করে দেবে, একটা ভিডিও বড় হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আবার 40 মিনিট পড়লে আবার 15 মিনিটে তুমি একটুখানি ছাদের রোদের থেকে ঘুরে আসলে, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমায় করতে হবে, সব কিছু হবে। তারপরে 15 মিনিটে স্নান করলে, তারপরে যখন দুপুরে তুমি দুপুরে অবশ্যই ঘুমাও, দুপুরে অবশ্যই 1 ঘন্টা ঘুমাও, ঘুম থেকে উঠে আবার পড়ো, ঘুমটা জরুরি, ঠিক আছে। রাতে ঘুমাবে, রাত দুপুর এবং রাত মিলে 8 ঘন্টা কমসে কম ঘুমাবে, নাহলে কিন্তু পড়া মনে থাকবে না, চোখ টোখ যন্ত্রণা করে মাথা যন্ত্রণা করবে। আর মাথা যন্ত্রণা পড়তে পড়তে চোখ যন্ত্রণার জন্য ভিডিও কিন্তু আমার দেওয়া আছে, জাস্ট কয়েকটা এখানে কিছু নার্ভ থাকে, একটু প্রেস করলেই ঠিক হয়ে যায়, ওকে। যারা পাওনি বলে দেবে। আর কি আছে, এইভাবে পড়ো, আরামসে হয়ে যাবে, খুব ভালোই হবে, আমি জানি তোমরা করে ফেলবে, ঠিক আছে। এতদিন কি করেছো ম্যাটার করে না, আজকে থেকে পড়ো, এখন থেকে পড়ো, ঠিক আছে। কি পড়বো না কি পড়বো না পড়বো ওরকম না, তুমি কিন্তু এই যে আমি বললাম 28 তারিখ থেকে তুমি হিস্ট্রি পড়বে, 27 তারিখ রাতে কিন্তু তোমার টেবিলে হিস্ট্রি বই থাকবে, ঠিক আছে। কি পড়বে সেটা ঠিক করে নিয়ে তুমি কিন্তু পড়তে বসে যাবে। আর এখন জাস্ট রিভিশন করবে, ঠিক আছে। রিভিশন করে যাদের খাতায় নোটস রেডি আছে রিডিং পড়বে, না দেখে নিজেকে জিজ্ঞেস করবে, এগুলো বেশি কঠিন লাগছে লিখে ফেলবে। আর যাদের নোটস রেডি নেই একটু খাতায় লিখে ফেলো, ঠিক আছে। এইভাবে করো, আমি জানি প্রত্যেকে করে ফেলতে পারবে, প্রত্যেকেরই একটা ভালো রেজাল্ট হবে। কি পড়বো কি পড়বো করো না, এক্ষুনি প্ল্যান করে ফেলো, আমি এই সাবজেক্টটা করব, এই সাবজেক্টটা করব, ওই চ্যাপ্টারটা করব, নিয়ে বসে যাও, ঠিক আছে। নিয়ে বসে যাও, জাস্ট সলভ করা শুরু করে দাও। আর যাদের মাধ্যমিক জীবন বিজ্ঞানটা একদমই কিছু করা হয়নি, কিচ্ছু পড়া হয়নি, তাদের জন্য কোর্স রয়েছে। এবং কোর্সের ক্লাস কীরমভাবে হবে, প্রথমে কোর্সের হচ্ছে অল্প কিছু question answer, PDF question, PDF answer, 5টা চ্যাপ্টারে চলে যাবে এবং 5টা চ্যাপ্টারের ক্লাসও চলে যাবে, ঠিক আছে। তোমার যেটা অসুবিধা হবে তুমি কিন্তু ক্লাসটা ওপেন করেও দেখতে পারবে, ঠিক আছে। এবং হচ্ছে সাজেশন আমাদের প্রতি বছর 100% কমন। তোমরা যারা জানো না ডিসক্রিপশন থেকে দেখে নেবে আমাদের ইনস্টিটিউটের ছেলে মেয়েদের কি রেজাল্ট আছে, তারা কি বলছে আমি দেখিয়েও দিচ্ছি, ঠিক আছে? এবং কোর্স কিভাবে আছে আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকের জন্য আমার তরফ থেকে অসংখ্য শুভকামনা রইল, যাতে প্রত্যেকে খুব ভালো একটা রেজাল্ট করতে পারো, ভালো একটা পরীক্ষা দিয়ে আসতে পারো। মাধ্যমিক পরীক্ষা একজন মানুষের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, আজকে তোমার পরিচয় তোমার বাবার নামে বা মায়ের নামে, অমুকের ছেলে বা অমুকের মেয়ে। আজ থেকে 5 বছর পরে কিন্তু তোমার পরিচয় তোমার নামে হবে। তুমি কি করো এটা লোকে জিজ্ঞেস করবে, এটা সবাই জানতে চাইবে। এই অনুযায়ী তোমার সমাজে রেসপেক্ট বা ইত্যাদি হবে। হতে পারে তোমার বাবা ধরো তোমার জন্য প্রচুর টাকা পয়সা রেখে গেছে, রেখে দিয়েছে, বা কি বলবো, ধরো একটা পুরো বাড়ি ভাড়া দিয়ে দিয়েছে যে ওটাতে ভাড়াটিয়া রয়েছে, তোমার টাকা আসতে চলেছে, তুমি বসে বসে খাবে। বাট তোমার পরিচয়টা কি? প্রত্যেক দিন নিজেকে 1% করে বেটার তৈরি করো, নিজের বেস্ট একটা ভার্সান হয়ে যাও। মাধ্যমিকের রেজাল্টের পরে যেন তোমার একটা পরিচয় তৈরি হয় তোমার পাড়ায়, তোমার এলাকায়, তোমার রিলেটিভদের মধ্যে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ভিডিওটি তোমার পরীক্ষার জন্য ইনফরমেটিভ মনে হলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও। আর যারা আগামী দিনে সায়েন্সের স্টুডেন্ট হতে চলেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ডেসক্রিপশনে Banglate biggan গ্রুপ আছে, সেখানে থাকতে পারো। আর যাদের লাইফ সায়েন্স কিচ্ছু পড়েনি তাদের জন্য, তাদের রেজাল্টটাকে বাঁচিয়ে দেওয়ার জন্য কোর্স রয়েছে। রেজাল্ট বাঁচানোর জন্য কি বহু ছেলে মেয়ে লাস্ট মোমেন্টে কোর্স নিয়েও কিন্তু লেটার মার্কস লাইফ সায়েন্সে এনে পাশ করেছে। সাজেশন প্রতি বছর 100% কমন এবং সেই পদ্ধতিতেই কোর্সটা আমাদের সমস্ত কিছু দেওয়া আছে। চলো আমি দেখিয়ে দিই তোমাদের কোর্সের ক্লাস কিরমভাবে হচ্ছে। একদম কিছু পড়াশোনা হয়নি, কিচ্ছু পড়াশোনা হয়নি, তাদের জন্য কিন্তু এক মাসও নয় কোর্স রয়েছে, ঠিক আছে? খুব সামান্য মূল্যে কোর্স রয়েছে। এই 3250-এর কোর্সটা এখন তোমরা ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছ মাত্র 999-তে, ঠিক আছে? 3250-এর কোর্সটা তোমরা মাত্র 999-তে পেয়ে যাচ্ছ প্রথম 5 জন, ঠিক আছে? তো কিভাবে এই কোর্সটা দেখো, একদম প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী প্রশ্ন এবং উত্তর, একদম 100% কমন কোশ্চেন এবং উত্তর তোমাকে কিন্তু যখনই তুমি কোর্সে এনরোল করলে তুমি পেয়ে গেলে, ঠিক আছে? তোমার কাছে পিডিএফ চলে যাবে, হাতে লেখানো প্রশ্ন উত্তর, একদম লিমিটেড বেস্ট নোট, ঠিক আছে? তোমাকে ওই নোট পড়ার পর আর কোনো নোটে কিছু পড়তে হবে না, ওকে? এবং তার সাথে কিন্তু তার ক্লাস পাবে, নোট তো পাচ্ছ, সাথে কিন্তু তার সাথে তার ক্লাস পাচ্ছ, প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী কিন্তু ক্লাস তুমি পাচ্ছ। প্লাস হচ্ছে এই চ্যাপ্টার অনুযায়ী তুমি মক দিতে পারবে, ঠিক আছে? চ্যাপ্টার অনুযায়ী তুমি মক টেস্ট তুমি দিতে পারবে, ঠিক আছে? সাথে তোমার সামনে তোমার খাতা কাউন্সিলিং, তোমার ভুলগুলো বলে দেয়। যখন তুমি মক দেবে না, তোমার কোন জায়গাটাতে ভুল হয়, তোমার টাইম ম্যানেজে প্রবলেম হয়, নাকি তোমার লিখতে গিয়ে তুমি ঠিক লেখো, কোন জায়গাটা তুমি ভুলে যাচ্ছ, ওটা তুমি আরেকবার ঝালাই করে নেবে, এটা কিন্তু তুমি পেয়ে যাচ্ছ এবং 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, ঠিক আছে? তোমার যা ডাউট হলো তুমি পাঠিয়ে দিলে সাথে সাথে কিন্তু তুমি তোমার উত্তর পেয়ে যাবে। এইভাবে তুমি কিন্তু কোথাও পাবে না, ঠিক আছে? একদম কোয়ালিটি সাজেশন এবং হচ্ছে তোমার MCQ practice class, MCQ practice class, অসংখ্য এমসিকিউ প্র্যাকটিস ক্লাস এবং স্ট্র্যাটেজি এবং পার্সোনাল গাইডেন্স, তোমাকে এখন কিভাবে পড়তে হবে সবটা কিন্তু তুমি পেয়ে যাচ্ছ মাত্র 999-তে। প্রথম 5 জন পাবে, এর বেশি কিন্তু দেওয়া সম্ভব না। সাজেশন প্রতি বছর 100% কমন, দেখে নাও আমাদের স্টুডেন্টদের কি 99 পেয়েছিল 2022-এ, 2022-এ অসংখ্য স্টুডেন্ট 80 থেকে 98, ঠিক আছে? দেখো রাহুল টেস্টে কিন্তু খারাপ রেজাল্ট করেছিল, কিন্তু মাধ্যমিকে কিন্তু কোর্স নিয়েই কিন্তু 90 পেয়েছে, ঠিক আছে? নূর 100-তে 100 পেয়েছিল। অসংখ্য স্টুডেন্ট কিন্তু এখান থেকে পড়াশোনা করেছে। ডেসক্রিপশনে তোমরা যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো, আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই বলে ক্লিক করো এবং দেখে নিতে পারো আমাদের স্টুডেন্টদের নিজেদের মুখে ওরা কি বলছে, ওদের কি রেজাল্ট আছে, তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারো। দেখো ইন্দ্রায়ণ কিন্তু 99।